আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা হচ্ছে আটিবাজারের মেলার দ্বিতীয় পার্ট। তো এখানে ছিল অনেকগুলো ব্লকের টু পিস, যেগুলোর প্রাইস খুবই রিজনেবল ছিল। এগুলোর প্রাইস চাচ্ছিল আমার কাছে অনলি 300 টাকা করে, যেগুলো আপনি দামাদামি করলে কমিয়ে নিতে পারবেন। এগুলো চাচ্ছিল 350 টাকা করে। এটার অনেকগুলো কালার দেখাচ্ছিল। এগুলো হচ্ছে টু পিস। দামাদামি করলে এটা 250 থেকে 300 টাকার মধ্যেই দিয়ে দিত। আর এখানে ছিল হচ্ছে বাচ্চাদের ওয়ান পিস, এগুলোর প্রাইস চাচ্ছিল মাত্র 150 টাকা করে এবং এগুলোর কোয়ালিটি ছিল খুবই ভালো এবং প্রাইস অনুযায়ী কাপড় কোয়ালিটি অনেক ভালো ছিল। আর এখানে ছিল হচ্ছে 200 টাকার শাড়ি, যেগুলো দিয়ে কাঁথা সেলাই করলে ভালো হয়। আর এই ওয়ান পিসগুলো চাচ্ছিল মাত্র 200 টাকা করে, খুবই রিজনেবল ছিল। আর এগুলো ছিল গজ কাপড়, যেগুলোর প্রাইস চাচ্ছিল 60 থেকে 70 টাকার মধ্যে এবং কোয়ালিটি খুবই ভালো ছিল। বিশেষ করে এই যে এই গজ কাপড়টার কোয়ালিটি খুবই ভালো ছিল। 60 টাকা হিসেবে এই কাপড়টার কোয়ালিটি খুবই খুবই প্রিমিয়াম ছিল বলতে গেলে। এবং পিঙ্ক কালারটার প্রাইসও ছিল 70 টাকা। আর এখানে ছিল হচ্ছে বিছানার চাদর এবং পর্দা, যেগুলোর প্রাইস ছিল 5 থেকে 700 টাকার মধ্যেই ছিল এবং কোয়ালিটিও ভালো ছিল। আর নিচেরগুলোর প্রাইস কম ছিল। আর এখানে ছিল হচ্ছে 30 টাকা করে গেঞ্জি বাচ্চাদের, যেগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। এবং মেয়েদের জামা কাপড়ও ছিল, যেগুলোর প্রাইসও ছিল 30 টাকা, সব কিছু 30 টাকা ছিল। আর এখানে ছিল হচ্ছে টু পিস, যেগুলোর প্রাইস ছিল 250 করে এবং 300 টাকার মধ্যে, 250 থেকে 300 টাকার মধ্যেই ছিল। আর এখানে ছিল বাচ্চাদের কিছু এক্সপোর্টের প্যান্ট 50 টাকা করে। তো আমি এখান থেকে একটা প্যান্ট নিয়েছিলাম আমার ছেলের জন্য, কোয়ালিটি খুবই ভালো ছিল। আর এখানে ছিল হচ্ছে বাচ্চাদের গেঞ্জি মাত্র 20 টাকা করে এবং 10 টাকা করে, এরকম 10-20 টাকা করে। আর এখানে ছিল হচ্ছে ফেসবুকের ভাইরাল চাদরগুলো, যেগুলোর প্রাইসও ছিল মাত্র 300 টাকা করে। এখানে প্রাইস খুবই রিজনেবলের মধ্যে পাওয়া যায়। এই চাদরটাও আমি দেখছিলাম, এগুলোর প্রাইস হচ্ছে 300 টাকা করে এবং এই ব্লু চাদরটাও ছিল 300 টাকা করে। বালিশের কভার সহ চাচ্ছিল 400 টাকা। এবং এই ফুলেরটাও দেখলাম আমি ফেসবুকে অনেক ভাইরাল, যেটা কিনা বাস্তবে অনেক মানে কোয়ালিটিটা হচ্ছে অনেকটা মোটা। আর এখানে ছিল হচ্ছে বাচ্চাদের গেঞ্জি, বড়দের গেঞ্জি, তারপর ফতুয়া, প্যান্ট, মানে মিক্সড কালেকশন। আর এখানে ছিল হচ্ছে বাচ্চাদের প্যান্ট, গেঞ্জি, যেগুলোর প্রাইসও ছিল খুবই কম।
শার্ট এবং শার্টগুলো 100 টাকার মধ্যেই ছিল।
আর এখানে ছিল হচ্ছে নেটের গজ কাপড়, যেগুলোর প্রাইস চাচ্ছিল মাত্র 60 টাকা করে। এই পিঙ্ক কালার, পেস্ট কালার, এগুলোর প্রাইস চাচ্ছিল মাত্র 60 টাকা করে। আর এখানে ছিল হচ্ছে শাড়ি, 200 থেকে 150 টাকার শাড়ি ছিল এগুলো। এগুলো দিয়ে যারা কাঁথা বানাতে চান তাদের জন্য বেস্ট হবে আর কি। এখানে তো আমি শাড়ি দেখছিলাম, তো এই ব্ল্যাক শাড়িটা আমি দেখছিলাম, যেটা কিনা হচ্ছে কমলা কালারের বর্ডার ছিল।
এটা হচ্ছে অনেক আগের মডেল বলতে গেলে। এটা আমার কাছে প্রাইস চাচ্ছিল হচ্ছে 250 টাকা, যেটা কিনা চাইলে আপনারা 150 থেকে 200 টাকার মধ্যেই দিয়ে দিবে। তো এখানে ছিল হচ্ছে 10 টাকার গজ কাপড়। তো আমি এখানে খুঁজতে খুঁজতে লাকিলি একটা লেহেঙ্গার উপরের পার্ট ব্লাউজ পেয়ে যাই 10 টাকা দিয়ে মাত্র। তারপর ওটা আমি নিয়ে নিয়েছি। এই যে এখানে যা ছিল সব 10 টাকা করে ছিল টুকরো কাপড়গুলো। তো ওইটার সাথে ম্যাচ করে আমি একটা হাতার জন্য নিয়ে নিয়েছি, দেখি এটা বানিয়ে আমি একটা রিভিউ দিব। আর এখানে ছিল হচ্ছে ওড়না, যেগুলোর প্রাইস ছিল 150 টাকার মধ্যে। এই রেড কালার ওড়নাটা চাচ্ছিল 150 টাকা করে এবং 200 টাকার মধ্যে বা 120 টাকার মধ্যেই নিয়ে নেওয়া যায়। আর এখানে ছিল হচ্ছে প্লাজো বড়দের ছোটদের। তো বড়দেরগুলো ছিল 150 টাকা করে, ছোটদের ছিল হচ্ছে 100 টাকা করে চাচ্ছিল, তো 100 টাকার কমেও দিয়ে দিত। আর এখানে আসার সময় আমি পাখা পেয়েছিলাম। এই ঘড়িগুলোর প্রাইস চাচ্ছিল মাত্র 100 টাকা করে, আর এই পাখাগুলোর প্রাইস চাচ্ছিল 100 টাকা করে। তো আমি দুইটা পাখা নিয়েছি মাত্র 150 টাকা দিয়ে। এই পাখাগুলো খুবই ট্রেন্ডিংয়ে আছে, বিশেষ করে এখন তো হাত পাখার খুবই দরকার, যে গরম পড়েছে বাইরে গেলে হাত পাখা রাখা জরুরি। তো আমি এখান থেকে দুটো পাখা নিয়ে নিয়েছিলাম।
এই মেলার লোকেশন হচ্ছে কেরানীগঞ্জ আটিবাজারে। যারা মোহাম্মদপুর থেকে আসতে চান তারা বেড়িবাঁধ সিএনজি স্টেশন হতে 15 টাকা দিয়ে এখানে আসতে পারবেন।